আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে থাকছে তোমাদের জন্য ফোকাস টেস্ট রাউন্ড। এইবার ছবির মধ্যে এই তিনটি জ্যামিতি বক্সকে খুব ভালো করে তোমরা লক্ষ্য করো। এরপর এই পেনটিকে আমি 2 নম্বর জ্যামিতি বক্সের মধ্যে ভরে দিচ্ছি। এরপর কিন্তু জ্যামিতি বক্সের পজিশন চেঞ্জ করে দেওয়া হবে। তোমরা কিন্তু দৃষ্টি ফেরাবে না, না হলে গেম হেরে যাবে। সো দেখতেই থাকো। কি দেখে নিয়েছো তো? তাহলে এবার বলো আমি পেনটি কোন জ্যামিতি বক্সের মধ্যে প্রথমে ভরেছিলাম? কি গেস করতে পারলে? তো আমি এই জ্যামিতি বক্সের মধ্যে পেনটিকে ভরেছিলাম। এইবার তোমার জন্য থাকছে নেক্সট রাউন্ড টেস্ট। এইবার এই চারটি বিড়ালের ছবি ভালো করে দেখে নাও। এইবার এই বিড়ালগুলোকে ঢেকে দেওয়া হচ্ছে। এইবার বলো তো এই বিড়ালটি কত নম্বর বক্সের পেছনে ছিল? গেস করতে পারলে? তো এই বিড়ালটি 3 নম্বর বক্সের পেছনে ছিল। তো যারা ফার্স্ট এই 3 নম্বর বক্সটি গেস করেছো লাইক করে দাও। এবার থার্ড রাউন্ড। এবার এই ফুলগুলোকেও খুব ভালো করে তোমরা দেখে নাও। এরপর এই ফুলগুলোকে আমি ঢেকে দিচ্ছি। এখন বলো তো এই সাদা ফুলটি কোন বক্সের পেছনে রয়েছে? কি ফ্রেন্ড গেস করতে পারলে? তো এই সাদা ফুলটি ছিল 4 নম্বর বক্সের পেছনে। তো ফ্রেন্ড যারা এই তিনটে রাউন্ডেই নিজে থেকে অ্যান্সার গেস করতে পেরেছো, কনগ্রাচুলেশন, তোমাদের চোখের দৃষ্টির সাথে কেউ পারবে না। তোমাদের চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। এবার থাকছে ফোর্থ শ্যাডো টেস্ট। তো ফ্রেন্ড এখানে একটি মোরগ দেখতে পাচ্ছ, তার ডান দিকে 4টি শ্যাডো রয়েছে। তো ফ্রেন্ড বলো তো এই মোরগটির আসল শ্যাডো এই 4টির মধ্যে কোনটি?
খুঁজে পেলে এই মোরগটির আসল ছায়া? তো চলো দেখে নাও, এই মোরগটির আসল ছায়া হচ্ছে 3 নম্বর ছায়াটি। চলো এবার মিলিয়ে দেখে নাও। তো বন্ধুরা, পরবর্তী আরো মজাদার ভিডিওগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমার যদি ভালো লাগে তাহলে এরকম ইন্টারেস্টিং আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার থাকছে তোমাদের জন্য Memory test ভিডিও। স্ক্রিনে দেয়া এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। ধরো তুমি এরোপ্লেনের দুর্ঘটনায় পড়ে গেছো আর তোমার বন্ধু ও তোমার গার্লফ্রেন্ডও পড়ে গেছে, কিন্তু তোমার কাছে একটি প্যারাশুট রয়েছে, যে প্যারাশুটের মধ্যে তুমি কেবলমাত্র একজনকেই নিতে পারবে। এই পরিস্থিতিতে তুমি কাকে আগে বাঁচাবে, নিজের বন্ধুকে নাকি প্রেমিকাকে? এটির উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। সময় শেষ। কি বন্ধুরা, গেস করতে পারলে? তো এই কোশ্চেনের উত্তর কেবলমাত্র বুদ্ধিমানরাই দিতে পারে। তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে প্যারাশুটের মধ্যে যদি আমি থাকি তাহলে কিন্তু যারা ছিটকে পড়ছে তাদের গতিবেগ অনেক বেশি, তাদেরকে প্যারাশুটের মধ্যে ধরা একদমই সম্ভব না, কারণ তাদের গতিবেগ অনেক বেশি, তারা ছিটকে পড়ে যাবে, তাদেরকে ধরা একদমই সম্ভব না। তো এখানে বন্ধু বা কাউকেই বাঁচানো সম্ভব না। তোমাদের উত্তর কি ছিল সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো ফ্রেন্ড, এবার পর পর এখানে তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো এখানে বাংলা নায়িকাটির নাম কি হবে। তো চলো ফ্রেন্ড, উত্তরটি দেখে নি। প্রথমে দেখো সস, তারপরে চায়ের ছবি, চায়ের ইংলিশ টি, আর লাস্টে কা। তাহলে তিনটি ছবিকে মেলালে এখানে বাংলা নায়িকাটির নাম হবে স্বস্তিকা। চলো এবার দেখো দুটো ছবি, আর এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি শ্যাম্পুর নাম কি হবে। আর উত্তর পারলে ঝটপট কমেন্ট করো।
কি বন্ধুরা, পারলে শ্যাম্পুটির নাম? যারা শ্যাম্পুটির নাম পেরেছো তারা লাইক করে দাও। আর চলো উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে দেখো একটি পেনের ছবি আর 2 নম্বরে টিন, তাহলে দুটো ছবিকে মেলালে এখানে শ্যাম্পুটির নাম হবে প্যান্টিন। চলো এবার নেক্সট দেখা যাক, পরপর এই তিনটি ছবিকে দিয়ে তোমরা আরো একটি শ্যাম্পুর নাম গেস করতে পারো কিনা। কি বন্ধুরা, এই শ্যাম্পুটির নাম নিশ্চয়ই তোমরা গেস করে ফেলেছো। তো চলো এবার মিলিয়ে দেখে নাও। প্রথমে দেখো ভি এ ভ্যা, তারপরে টিক, লাস্টে আ, তাহলে এখানে শ্যাম্পুটির নাম হবে ভাটিকা। তো বন্ধুরা, এবার তোমাকে এই দুটো ছবি দেখে একটি জিনিসের নাম গেস করতে হবে আর উত্তর পারলে ঝটপট নিচে কমেন্ট করে দিতে হবে। কি ফ্রেন্ড, পারলে? এই প্রশ্নটা তো খুবই সহজ ছিল। তো দেখো প্রথমে চা আর লাস্টে দৌড়, তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে চাদর। তো ফ্রেন্ড, আজকের লাস্ট প্রশ্ন দেখো, পরপর এই তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। তো বন্ধুরা, এই প্রশ্নটা তোমরা নিজে থেকেই উত্তর দেবে, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য প্রতিবারের মতো রেখে যাচ্ছি। যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের নাম আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই মেনশন করব।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.